আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আমার দলের সাংসদ মমতা ব্যানার্জি ওকে টিকিট দিয়েছে, আমাকেও দিয়েছে। আমার সব প্রোগ্রামে ওকে ডাকবো, আসবে কি না আসবে ওর ব্যাপার।
তার সে পরিষ্কার আজকে জানালেন যে আপনার প্রোগ্রামে যাওয়ার কোনো ইচ্ছা তার নেই।
আরে বাবা, এটা তো ওর ব্যাপার, আমি কি করে বলবো?
আজকে বিধান।
ওর মনের ভেতর তো আমি ঢুকে নেই। ওর কথা ও বলছে, আমার কথা আমি বলছি। আমি বলছি ওকে মমতা ব্যানার্জি টিকিট দিয়েছে, আমাকেও দিয়েছে। আমার প্রোগ্রামে ওর নাম থাকেও আসে না, না এলে আমি কি করব।
আমার খুব একটা ইচ্ছে নেই, আমি খুব একটা ওনার প্রোগ্রামে যাই না এবং আগামী দিনেও আমার ওনার প্রোগ্রামে খুব একটা যাওয়ার ইচ্ছে নেই।
বিশ্ব ইজতেমা।
এর ব্যাপারে আমি কোনো কথা এই জন্য বলতে চাই না, because ওনার সম্বন্ধে যত কিছু বলবো ততই আমার সময় নষ্ট হবে। আমি কোনো কথা বলতে চাই না। উনি যেটা ভালো মনে করেন উনি করেন, ওনাকে ওনার মতো থাকতে দিন, আমাকে আমার মতো থাকতে দাও।
আজকে খুঁটি পুজো।